কিনে দে রেশমি চুরি, নইলে যাব বাপের বাড়ি। হায়রে গিন্নি, আজকে তোমার বাপের বাড়ি যাওয়ার কথা ভুলিয়ে দেব আমি। প্রতিদিন তুমি বাপের বাড়ি যাওয়ার ভয় দেখাও যে। হুম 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 হুম। ও কিনে দে রেশমি চুরি, নইলে যাব বাপের বাড়ি, নইলে যাব বাপের বাড়ি। হুম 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 হুম। এই সেরেছে, বাপের বাড়ি যাবার রোগটা মনে হয় বেশি।
করলাম না তোর সংসার, বেটা হদুল কুতকুতে রামগরুর শকুন হাড়গিলা।
কিনে দে রেশমি চুরি, নইলে যাব বাপের বাড়ি। হুম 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 হুম। তোমাকে আর বাপের বাড়ি যেতে হবে না গিন্নি, আমি তোমার জন্য রেশমি চুড়ি কিনে এনেছি, বুঝলে?
এ মা, চুড়ি এনেছো? ভালো করেছো, কিন্তু চুড়ি পরতে গেলে তো নেল পালিশ, ঠোঁট পালিশ, শাড়ি, ব্লাউজ কত কিছু লাগে।
এই রে সেরেছে, তাহলে তো বাপের বাড়ি ভালো ছিল।
কি হলো, কথা বলছো না কেন?
না মানে বলছিলাম তা তো ঠিক, তবে আমারও না কেন জানি শ্বশুর বাড়ির কথা মনে হচ্ছে, কেমন যেন টান টান অনুভব করছি।
কি অনুভব করতাছো?
ও আ, মনে টান টান লাগছে।
আহারে, কার জন্য পরাণ কান্দে?
তোমার বাবা মানে আমার শ্বশুর মশাইয়ের জন্য, আমার জগৎ জননী শাশুড়ি মায়ের জন্য, আর হলো আমার শালিক্য মায়ার জন্য।
আর আর তাই?
হ্যাঁ
মিনসে ধাড়ি, শ্বশুর বাড়ি যাইবা যাও, তবে আমার বোনের দিকে বেশি বেশি তাকাইবা না। তাকালে তোমার তাল শ্বাসের মতো চোখ খুলে গুটি খেলবো, মনে থাকবে?
থাকবে।
তাহলে চলো কাপড় চোপড় গুছিয়ে নি, আর আমি লিস্ট দিচ্ছি, সেই মতো মিষ্টি, ইলিশ, কাপড় চোপড় কিনে নেবে। ও বাড়িতে গিয়ে শান্তির মতো খাবো আর ঘুমাবো।
আচ্ছা আচ্ছা, সেই ভালো সেই ভালো। এই নাও চুড়ি।
আচ্ছা দাও।
তুমি কোথায় ছিলা?
কেন, কি হয়েছে?
তুই তো নিশ্চিন্তে আছিস, আমরা এখন কি খাবো?
কেন
এই সুধীর বেটা বউ নিয়ে ভেগেছে।
ভাগবে কেন? ওর তো বিয়ে করা বউ। তুই যা বলিস, বউটা কিন্তু সুন্দর আছে।
কেন, আমি বুঝি সুন্দরী না?
অবশ্যই সুন্দরী, তবে তুই তো আমায় বিপদে ফেলে দিলি।
আমি আবার কি করলাম?
ওরা যে গেল, তুই আমারে জানাবি না? তুই ঠিক যে তারা শ্বশুর বাড়িতে গিয়েছে?
ঠিক।
চিন্তায় ফেলে দিলি। ঠিক আছে চল।
কোথায়?
কোথায় আমার? ওরা শ্বশুর বাড়ি গেছে, সেই বাড়িতে আমরাও যাই।
আমরা গেলে কি ওরা খেতে দেবে?
না দেয় না দিক, আমরা ম্যানেজ করে নেব।
কেমনে?
<laughs> ও পত্নী, <laughs> স্বভাব স্বভাব যা আছে আমরা তো তাই করব। চল চল চল।
দাদাবাবু, অনেকদিন পরে এলেন। আর দিদি, তুমি দেখছি ইলিশ নিয়ে এসেছ।
হ্যাঁ, শ্বশুরমশাই ইলিশ খুব পছন্দ করেন, তাই কিনে আনলুম চার চারখানা ইলিশ।
হ্যাঁ, তাই তো দেখছি, বেশ বড় আছে।
হ্যাঁ,
দাদা, তুমি এসো একবার, পাতে ইলিশ দিয়ে একবেলা ভাত খেয়ে যাবে।
সাথে মিষ্টি দই।
সেটা আর বলতে হবে না, চলে আসবে এখন। দিদি দিদি, আমরা চলে এসেছি। এত বোঝা নিয়ে যেতে পারবে দাদাবাবু?
পারবো পারবো। তোমার ভাড়া কত?
তোমাদের কাছে ভাড়া চাইতে আমার লজ্জা লাগছে।
তা ঠিক আছে, তবে ভাড়া ছাড়া সুধীর কারোর গাড়িতে চড়ে না। হাজার হোক দত্তবাড়ির ছেলে, জামাইয়ের ওজন আছে বুঝলে। তা ভাই এই নাও। কি তুমি কিছু বলছো না কেন? ভাড়া কি কম হয়ে গেল?
মিনিষের কথা শুনেছো? শ্বশুর বাড়ির লোককে কি দেবে আর না দেবে সেটাও আমাকে বলে দিতে হবে। চলো দাদা, এসো এবার। মা, মা গো!
তোমরা তোমরা কে?
মা, আমি তোমার মেয়ে হাওয়া। তুমি কি আমাকে চিনতে পারছো না? মায়া, মায়ের কি হয়েছে? সে আমাকে চিনতে পারছে না কেন?
আর আমি তোমার আদি খাঁটি দাদাবাবু।
তোমরা যদি খাঁটি দাদাবাবু হও তাহলে ভিতরে কারা?
গিনি কি বলে, আমরা আবার ডবল হইলাম কবে?
তাই তো, আমরা ডাবল হইলাম কবে? ভূত টুত না তো?
ভূত? ও মা, ও মা, মায়া কি বলে, আমাদের বাড়িতে ভূত? দিদির বাড়িতে ভূতের আড্ডাখানা। আমি যেবার গেছলুম সেবার কি সব কাণ্ড।
দূর ছোট গিন্নি, সেসব ভূত তো আমরা হাড়ির মধ্যে আটকে রেখেছিলাম। কি গো, ঠিক না? আরে কি গো, তুমি কথা কইতেছো না কেন?
হ্যাঁ গো, তোমাকে বলা হয়নি, কলা পাকানোর জন্য আমি হাঁড়ির ঢাকনা খুলে কলা রাখছিলাম, মনে হয় ভূত বের হয়ে গেছে।
হ্যাঁ, সর্বনাশ, বিপদে ফেললে। কিন্তু ওদের তো এইবারই চেনার কথা না।
এখন কি হবে গো দাদাবাবু?
চিন্তা করো না, বিষয়টা আমি দেখছি। মা, আপনি এই ইলিশ আর মিষ্টিগুলোকে সামলে রাখুন, দেখি কি করা যায়। ছোট গিন্নি, তুমি আমার সাথে এসো তো।
হুম, চলো দাদাবাবু।
দেখছিস কেমন জামাই আদর নিলাম, খাওয়াটা একটু বেশি হয়ে গেছে।
আমার একটু ব্যায়াম করলে পেটটা হালকা হবে। রাতে তো আবার ভালো মন্দ আবারও খাওয়া যাবে।
তোমার মাথায় বুদ্ধি শুদ্ধি হবে না।
তুই খালি আমাকে বকিস কেন?
কই, কোথাও কেউ নেই তো?
তাই তো, তাহলে কি আমি ভুল দেখলাম?
তাই তো মনে মনে হচ্ছে, নিশ্চয়ই তুমি আর মা ভুল দেখেছো। এখন যাও, তুমি তোমার দিদিকে পাঠিয়ে দাও।
কি হলো, থামলে কেন?
ওই দেখ সুধীর।
তাই তো, এখন উপায়?
কিছু তো একটা করতে হবে। শোন,
এখান থেকে বলো।
একটু কাছে আয়।
না, আগের বার তুমি আমার কান কামড়ে দিয়েছিলে।
কামড়াবো না, কামড়াবো না, আয়।
তোমার বোন মনে হয় আমাদেরকে আগেই স্বপ্নে দেখেছে, আমরা দুজন আগেই নাকি চলে এসেছি।
উম মায়া ভুলভাল দেখেছে।
হুম, তাহলে চলো বিশ্রাম নিই।
আমাকে জায়গা দাও, একটু পাশে সরে শো।
তোমার এত জায়গা লাগছে কেন বলো তো? পুরো খাটটা তো খালি পড়ে আছে।
আমার বাপের বাড়িতে আমি আরাম করে শুতে চাই।
শোও শোও।
ঠিক আছে, কথা আছে না?
তুমি কাঁথা গায়ে দিয়ে ঘুমাবে?
তবে আর বলছি কি।
আচ্ছা নাও।
জামাই বাবাজি ঘরে একা বসে আছে, যা নাস্তাটা দিয়াই দেখিনি।
তুমি মায়াকে বলো।
জামাই কি মায়ার? জামাই হলো তোর, তুই যা। মায়াকে আমি তোর বাবাকে ডাকতে পাঠিয়েছি, ইলিশ মাছের ডিম রান্না করতে তেল লাগবে।
আচ্ছা দাও। এত কাছে রয়েছো তুমি, আরো কাছে তোমাকে যে চাই, তুমি ছাড়া এমন আপন আর কেউ তো না। মিনসে, আমার ডিকলো ঢেঁড়স, উঠো। আরো একটা মেয়ে মানুষ নিয়ে শুয়ে আছো আমার বাপের বাড়িতে এসে নষ্টি ফষ্টি।
তুমি কখন উঠলে? বড্ড ঘুম পেয়েছে। ও, নাস্তা এনেছো? দাও দাও।
দাঁড়াও, নাস্তা খাওয়ার আগে বলো তোমার পাশে কে শুয়ে আছে?
তুমি ছাড়া আবার কে? ও তাই তো, তুমি তো আমার সামনে দাঁড়িয়ে। তাহলে এটা কি? এটাও তুমি?
আমি? আমি তো এই যে।
তুমি আসল গিন্নি না নকল গিন্নি?
কি, আমি নকল? হায় রে আমার মরদ।
তাহলে এটা নকল?
ও মা, কি মজার নাস্তা গো!
তবে রে, তোর এত বড় সাহস, তুই আমার বরের পাশে শুয়ে থাকিস?
তুই আমাকে চোর বললি? আজ তোকে আমি ছাড়ছি না। আয় আয়, আজ তোকে কুংফু স্টাইলে মারবো।
গিন্নি, ছাইরো না, আমি আছি তোমার সাথে।
হ্যাঁ পালা, বেশি মারামারি করলে মুখের শেপ নষ্ট হবে।
কি সত্যি হলো তো? আমি তোমার আদি আসল বউ।
তাই তো দেখছি,
নাস্তাটা আর খাওয়া হলো না।
ওটা ভূতের কপালে জুটেছে।
কি আর করা, ইলিশ মাছের ডিম রান্না হয়ে গেছে, স্নান করে ভাত খাও।